Hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা বুঝতেই পারতাছো যে আজকের ভিডিওটা আমরা কি নিয়ে করতে যাচ্ছি।
আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি মোবাইলের জন্য পারফেক্ট সেন্সিটিভিটি সেটিং। তো এতদিন তো শুধু প্যানেল নিয়ে ভিডিও করছি, তো যাদের আইডি হারানোর সম্ভাবনা থাকে, তো প্যানেল নিয়ে খেললে কিন্তু আইডি ব্যান হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তোমরা যদি সেক্ষেত্রে এই সেন্সিটিভিটি সেটিংগুলো করে নাও তাহলে কিন্তু তোমাদের আইডি কোনো সমস্যা হবে না। তো তার জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম সেন্সিটিভিটি সেটিং। তো এটা কিন্তু সব ফোনের জন্যই কাজ করবে এবং এটা কিন্তু মোবাইল এবং পিসি দুইটাতে কিন্তু সেন্সিটিভিটি সেটিংগুলো কাজ করবে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবা কীভাবে সেন্সিটিভিটি সেটিংগুলো করবা এবং তোমরা উড়া দুরা হেডশট মারবা। তো এই সেন্সিটিভিটি সেটিংগুলো করার পর তোমরা যদি হালকা একটু ড্র্যাগ করো তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি হেডশট লাগবে। আমি কিন্তু এটা আগে ট্রাই করে দেখছি আমার ফোনে ভালোভাবে কাজ করছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে আসছি। তো তোমরা এই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওটি স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবা না কিভাবে সেটিংগুলো করতে হয়। তো চলো গাইস, আমাদের আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের যে সেন্সিটিভিটি সেটিংগুলো সেগুলো করার জন্য যে একটা অ্যাপস লাগবে, তো এই অ্যাপসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। তো আমরা এখন চলে যাচ্ছি প্লে স্টোরে এবং দেখাতে যাচ্ছি কিভাবে তোমরা অ্যাপসটি ডাউনলোড করবা এবং কিভাবে সেন্সিটিভিটি সেটিংগুলো করবা। তো চলো গাইস, আমরা চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। তো আমরা এখন চলে আসছি প্লে স্টোরে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, তো প্লে স্টোরে আসার পর এখানে কিন্তু HK টুল লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপসটি সবার আগে চলে আসবে। তো এই অ্যাপসটি তোমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিবা। তো HK tool only headshot fire দেখতে পারতাছো, এই অ্যাপসটি তোমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিবা। তো আমি এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিচ্ছি। তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করো না সবাই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো এখন কিন্তু আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা অ্যাপসটি ওপেন করব। তো এখন কিন্তু আমরা অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপর নিচে দেখতে পারবা নেক্সট, তো এখানে একটা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবা যে আমরা কিন্তু এই অ্যাপসের একটা অ্যানিমেশন চলে আসবে। তারপর কিন্তু আমাদের এই চলে যেতে হবে এই সেন্সিটিভিটি PHYT, এ মানে সেন্সিটিভিটি ফোন এবং ইউটিউবারদের। তো এইখানে দেখতে পারতাছো সেন্সিটিভিটি ফোন। তো আমরা সবার আগে এইটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়া দেখতে পারতাছো এখানে কিন্তু আমাদের সব ধরনের ফোন দেওয়া আছে। তো এখানে যাদের ফোন নাই, তো অনেকের ফোন থাকে না, তারা দেখতে পারবা অ্যানাদার ফোন, অ্যানাদার ডিভাইস। এইখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবা তোমাদের নিজেদের ফোনের জন্য সেন্সিটিভিটি সেটিং দেওয়া আছে। তো এখানে দেখতে পারতাছো এইম সাইজ আছে 50, DPI আছে 550। তো সেন্সিটিভিটি কিন্তু দেওয়া আছে। তো তোমাদের যাদের ফোন নাই তারা কিন্তু এখান থেকে এনাদার ডিভাইস ক্লিক করবা। তো যাদের ফোন এখানে আছে দেখবা, তোমরা একটু এই চেক করে দেখবা এখানে তোমার ফোন আছে না। এখানে যদি তোমার ফোন না থাকে তাহলে কিন্তু তোমরা অ্যানাদার ডিভাইসে ক্লিক করলে কিন্তু তোমাদের ফোনের জন্য সেন্সিটিভিটি সেটিংগুলো পেয়ে যাওয়া। তো এখন দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি ইউটিউবার সেন্সিটিভিটি। তো এখানে দেখতে পারতেছো 5444 AXC, তারপর আছে B2K, Vincent, সবার সেন্সিটিভিটি সেটিং কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা যদি মনে করো যে তাদের মতো আমি সেটিং করে তাদের মতো গেম প্লে করবো, সেক্ষেত্রেও কিন্তু এখানে তাদের সেন্সিটিভিটি সেটিংগুলো দেওয়া আছে। তো তোমরা চাইলে এখান থেকে এই সেন্সিটিভিটি সেটিংগুলো করে নিতে পারো। তো আমি যেটা প্রথমে দেখালাম তোমাদের ফোনের জন্য, সেটাই কিন্তু তোমাদের জন্য বেস্ট হবে, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।